রয়েছে প্রাচীন মন্দির, দেড়শো বছরের পুরনো মন্দির। তো একটু অসুস্থতার কারণে ঘরে হয়নি আর।
আমার এই এক মাস সাত দিন খুব ব্যথা।
রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানীর কৃপায় ভালোই আছেন, আর আমরাও মোটামুটি আছি রাধারানীর কৃপায়। তো যাই হোক, আজকে সকালবেলা, আজকে দ্বাদশীর দিনে আপনারা সকলেই জানেন যে আজকে মহা বৈষ্ণব সেবা আমাদের আয়োজন হচ্ছে, ঘরে নয়। ঘরে এতক্ষণ হলে তো ঘর এতক্ষণে রান্না বান্না শুরু হয়ে যেত, ঘরে নয়, আমাদের একটা পাশের মন্দিরেই হচ্ছে। কালকে আপনাদেরকে প্রভু সেটা জানিয়ে দিয়েছে, কারণ প্রভু এখনও ওনার জ্বর উঠতেই পারেনি গো। সকালবেলাও অনেক জ্বর এসেছে, উনি সকালবেলা একটু স্নান টান করে আবার শুয়ে পড়েছে, গা হাত পায়ে অনেক যন্ত্রণা ব্যথা হচ্ছে, তো উঠতেই পারছে না। তো মহারাজের প্রতি সব উপর দায়িত্ব দিয়ে দিয়েছে, তো উনি এখন সেই দায়িত্ব পালন করছে। তার গৌরাঙ্গী এখানে উঠে পড়েছে ঘুম থেকে। গৌরাঙ্গী রাধে রাধে। ঠিক আছে, ঘুম থেকে উঠে ওর ভালো লাগছে না। সকাল আজকে দ্বাদশীর দিনে ভোগ লাগালাম একটু ঘুগনি রুটি আর বোঁদে। তো প্রভুকে ডাকছি যে খাওয়ার জন্য, চলেন দেখি প্রভুকে ডাকি। ভোগ তো আমাদের কমপ্লিট হয়ে গেছে আজকে। প্রভু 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 উঠেন, হ্যাঁ প্রসাদ হয়ে গেছে, খান, খেয়ে নেন, একটুখানি খান, ওষুধ খেতে হবে না।
হুম হুম
ডাক্তারখানায় চলেন আপনি, দশটা বেজে গেছে, ডাক্তারখানা খুলে গেছে হয়তো, চলেন। ডাক্তার না দেখালে কি করে সুস্থ হবেন আপনি?
যাবো যাবো, হাত পা পুরো ব্যথা।
চলেন আমি নিয়ে যাচ্ছি গাড়ি করে।
ঠিক আছে, পরে যাবো। উফ,
তো মানুষদেরই এই অবস্থা হয় যে হ্যাঁ কেউ নিয়ে যাবে ওনাকে ডাক্তারখানায়, তো সেরকম নাই কো। দেখা যাক, আমি এখন স্কুটি নিয়ে আমি নিয়ে যাবো প্রভুকে, চেষ্টা করব। গাড়ি চালানো আগে থেকে শিখে রেখেছিলাম, সেটা দেখা যাক এখন কাজে লাগানো যায় কিনা সেটা। তো সকাল সকাল ব্লগটা শুরু করলাম।
গৌরাঙ্গী চলো, তাড়াতাড়ি চলো।
রাধে রাধে। তো আমাদের বৈষ্ণব সভা শুরু হয়ে গেছে, তো ঘর থেকে যাচ্ছি। ঘরের পাশে রয়েছে প্রাচীন মন্দির, দেড়শো বছরের পুরনো মন্দির। তো একটু অসুস্থতার কারণে ঘরে হয়নি, আর মন্দিরে হচ্ছে। তো চলুন বৈষ্ণব সভা দর্শন করি, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এদিকে এদিকে চলো। এদিকে সামনে যেতে রাধা রমন মন্দির, আর এ হলো প্রাচীন রাধা জানকী রমন মন্দির। হুম প্রভু
राधे राधे। महाप्रसाद की।
गौरांगी ये तो यूट्यूबर है ना आप?
দাও দুই হাতে দাও, আমি আছি, আমি আছি, দাও, এ নাও, এ নাও, ধরো ধরো ধরো।
যাও যাও
দেবে না,
राधे राधे प्रभु जी, आप यूट्यूबर है ना?
যাও, রাধে রাধে।
আপনি দিয়ে দেন, আপনি দিয়ে দেন, দেবে না।
আরে রাখো ঠাকুরের বাজায়, এদিকে আসো।
না না হয়ে যাবে।
রাধে রাধে মহাপ্রসাদ কি মহাপ্রসাদ কি জয়। রাধারানীর বৈষ্ণব সভাতে কখনো কম কম হয় না আমাদের এখানে। তো আজকে সব জায়গায় বৈষ্ণব সভা হচ্ছে। তো এখন ভাবছিলাম ভক্তরা আসবে না, কিছু ভক্তরা প্রসাদ পাচ্ছে। তো এখন সাধুদের আগমন হলো, এখন কমসে কম এখানে পনেরো বিশ জন সাধু এসছে। তো খুব ভালো লাগছে দেখে। মহাপ্রসাদ কি জয়।
ডাল বাবা ডাল ডাল।
আমি পুরো এক মাস ভুগছি।
আমার এই এক মাস সাত দিন
হুম, ব্যথা ব্যথা।
সব ব্যথা, খালি আর কিছু নয়, খালি ব্যথা শরীর। এই দুর্গা পূজার আগে থাকতে ভুগছি আমি। আপনাকে এটা
আরে ওই তো জ্বর হলে পায়ে ব্যথা না?
পায়ে পায়ে তলা বেড়তে ব্যথা। আপনাকে একটা কথা বলবো, ওই পানিগাঁও দেখছেন, পানিগাঁও পুল পরিক্রমা মার্গে, ওইখানে একটা ডাক্তার বসিয়েছে, তিনশো সাড়ে তিনশো টাকা নেবে, আপনাকে ওষুধ দিবে, ভিজিট নেবে না, ওতে আপনার ঠিক হয়ে যাবে। আমাদের এখানে চার পাঁচজন হয়েছিল, সব ওখান থেকে ওষুধ খেয়েই ঠিক হয়ে যায়।
তাই ওই পুলের পাশেই
হুম, পুলের পাশেই ওখানে দেখবেন সাইনবোর্ড লেখা আছে, কার কার জিজ্ঞাসা করলে বলে দেবে।
কি নাম?
ও ডাক্তারের নামটা ভুলে গেছে, নামটা ভুলে গেলাম। কোনো ভিজিট নাই, তিনশো সাড়ে তিনশো টাকা নেবে ওষুধ, দারুণ কাজ করছে ওনার ওষুধে। হুম।
খুব সুন্দর রান্না হয়েছে মায়ের, খুব সুন্দর রান্না।
হুম, এক মিনিট।
হ্যাঁ, সেবা দিচ্ছে।
ওই যে প্রথমে যারা প্রসাদ পেয়ে গেল ওরা এসে
হুম, ওই ও টেবিলে গেল। এ নয়, এ নয়।
হুম এর দ্বারাই হচ্ছে।
জয় হো মহাপ্রসাদ কি জয়, রাধা রানী কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। তো আজকে দ্বাদশীর মহা মহা বৈষ্ণব সেবার প্রসাদ, তো আপনারা সকলে দর্শন করেন আর মনুষ্য জন্ম সার্থক করেন। তো আজকে আমাদের পাশের মন্দিরেতে বৈষ্ণব সেবা হচ্ছে, তো আপনারা দেখতে পাবেন। আর দামোদরকে আমার অলরেডি ভোগ লাগানো হয়ে গেছে ঘরেতে, অনেকটা লেট হয়ে গেছে, যে একা একা সেবা করতে করতে অনেক লেটই হয়ে গেছে। প্রভু এত জ্বর, তো উনি উঠতে পারছে না, তো সেই কারণে সব কিছুই দেরি। তো চলেন আপনারা সকলে দর্শন করে নেন ভোগ। অনেক রকম আইটেম হয়েছে, এখানে আছে বেগুনি, পুরি, আর এখানে একটা শুকা সব মিক্স বেগুন দিয়ে আলু দিয়ে সবজি হয়েছে, এখানে চাটনি, ক্ষীর, মিক্স সবজি, পনির, ডাল, মিষ্টি। তো এই হয়েছে আজকে বৈষ্ণব সেবার ব্যঞ্জন। তো যারা যারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, গোপাল কি জয়। তো আজকে অপরূপ সুন্দর শৃঙ্গার হতো, কিন্তু প্রভুর শরীর খারাপ, অসুস্থর কারণে আর সুন্দর শৃঙ্গার তো হয়নি। আমি যেমন পেরেছি তেমনই শৃঙ্গার করেছি তাড়াতাড়ি করে। তো অনেক লেট হয়ে গেছে আজকে শৃঙ্গারও করতে, সব কিছুতে লেট। তো সকলে দর্শন করেন মানসিকভাবে, আপনারা দামোদরের চরণ নিয়ে আপনাদের ইচ্ছা প্রকাশ করতে পারেন। তো এই যে গোপাল, রাধে রাধে, হরি বল।
রাধে রাধে। তো বৈষ্ণব সেবা দর্শন করেছেন আপনারা। তো আজকে বৃন্দাবনে সব জায়গার মধ্যে বৈষ্ণব সেবা হচ্ছে। তো কত বৈষ্ণব আসবে আর কি বৃন্দাবনে, যেখানে দক্ষিণা বেশি এখানে বৈষ্ণবরা দৌড়াদৌড়ি করে। তো যাই হোক, অকেশন অনুযায়ী বৈষ্ণব সেবা করলে লোকজন কমে আসে, তাও ভক্তরা প্রসাদ পেয়ে গেল। তো কোনো অসুবিধা নেই, আবার বৈষ্ণব সেবা করবো, শরীরটা সুস্থ হয়ে যাক, ঘরে আবার করবো, আপনারা টেনশন করবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আর যদি কারো মনে অভিলাষা থাকে বৃন্দাবন ধামে বৈষ্ণব সেবা করার জন্য, তো স্ক্রিনে দেওয়ার নম্বরে আপনারা ফোনপে, গুগল পের মাধ্যমে বৈষ্ণব সেবায় যুক্ত হতে পারেন। সবাইকে ধন্যবাদ। রাধে রাধে।